এগুলো সব জাম হয়ে রয়েছে, এগুলো একটু পায় পরিষ্কার করার দরকার। এগুলা ফেনা কচুরি বিভিন্ন জংলা যায় সব ভর্তি রয়েছে, পানি নামার কোনো ব্যবস্থা নাই। একটু
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম আমাদের নোয়াখালীর বেগমগঞ্জের তেরো নম্বর রসুলপুর ইউনিয়নের রফিকপুর গ্রামের একটা আমাদের ঐতিহ্যবাহী স্কুল, রফিকপুর তিন নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়। যে স্কুলে আমরা পড়ালেখা করেছি কোনো সময়, কিন্তু সমস্যাটা হলো এই স্কুল থেকে পশ্চিম দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা মানে বোট না হলে বা বৃষ্টির পানি যদি হয় বর্ষাকালে, তখন রাস্তাটা ডুবে যায়, বাচ্চা কাচ্চাগুলো স্কুলে আসতে সুবিধা হয়। পাশে স্কুলটা আছে, তো এটা যদি একটু কর্তৃপক্ষ যদি নজরে নিত, তাহলে রাস্তাটা যদি পানিতে না ডুবতো, তাহলে আমাদের বাচ্চা কাচ্চাদের স্কুলে যাতায়াতের জন্য একটু সুবিধা হতো।
তেরো নং রসুলপুর ইউনিয়ন, সাত নম্বর ওয়ার্ড রফিকপুর, তিন নম্বর স্কুলের আশপাশের বাড়িগুলা, রাস্তাগুলা বৃষ্টির পানিতে ডুবে গেছে।
আসসালামু আলাইকুম। আমাদের বাড়ি হইল তেরো নং রসুলপুর ইউনিয়ন, সাত নম্বর ওয়ার্ড। আমরা একটু পানি হইলে আমরা জলবদ্ধ, আমাদের রাস্তাঘাট খাল কোনো কিছুই নাই। আমরা বাজারে যাইতে হইলে ডেলি ষাট টাকা খরচ করতে হয়, নৌকা ভাড়া দিতে হয়। আমরা বহুত কষ্টে আছি। আমাদেরকে কেউ সহযোগিতা করে না, আমাদের রাস্তাঘাটও করে না। প্রতি চেয়ারম্যান আইলে কেউ করবে, এমপি মহোদয় আইলেও করবে, কিন্তু আমাদেরকে কেউ কিছু করে না। আমরা এইভাবে জীবনযাপন করি। আর একটু পানি হইলে আমরা প্রতিটা বছর ভুক্তভোগী হইতে হয়।
রসুলপুর ইউনিয়নের রফিকপুর গ্রামের সাত নম্বর ওয়ার্ডের বেশি আমরা লাঞ্ছিত। আমাদের বাড়িঘর, রাস্তাঘাট সব ডুবে গেছে। আমরা খুব কষ্ট অবস্থায় বসবাস করতেছি। ঘর থেকে বাইরে হলে পানি, পানির জন্য রাস্তাঘাট এখন খাল খাল সংস্কার করে দিলে রাস্তাঘাট সুবিধা হয়ে যাবে, পানি নামে যাবে, আমরা চলাফেরা করতে পারবো। আমরা ভীষণ অসুবিধার মধ্যে বসবাস করতেছি।
তেরো নং রসুলপুর ইউনিয়নের বৃষ্টির পানি আমরা জল জলিত আছি, অনেক কষ্ট জীবনযাপন করতে আছি।
ভাই, আমরা এই বন্যার ভিতরে ভীষণ বেকায়দার ভিতরে আসছি। আমাদের তেরো নম্বর রসুলপুর ইউনিয়নের স্কুলের এবং প্লাস পাশে মাদ্রাসা আছে, বাচ্চা কাচ্চা আসা যাওয়ার জন্য খুব অসুবিধার ভিতরে আছে। বাচ্চা কাচ্চাদের আপনার নৌকার থেকে সকালবেলা একবার আনতে হয়, আবার নিতে হয়। এই নিয়ে আমরা রাস্তাঘাটে ভীষণ বেকায়দার ভিতরে আছি। এখন মনে করেন না, আমাদের এলাকার চেয়ারম্যান মেম্বার যারা আছে এরা সবাই আশ্বাস দিয়ে হবে হবে, কবে হবে সেটা আমরা জানি না। বললাম যেন এবার এখন কিছু আমাদেরকে সহযোগিতা করেন, এলাকাবাসীর দিকে এনে, গরিব গুনার দিকে এনে, নিরীহ লোকদের দিকে এনে কিছু আমাদের সহযোগিতা করেন। বাচ্চা কাচ্চারা যেন স্কুলে আসা যাওয়ার সুবিধা হয়।
আপনারা কি সহযোগিতা চাচ্ছেন?
আমরা সহযোগিতা চাচ্ছি আমাদের এই পানির থেকে আমরা আল্লাহ আমাদেরকে সেবা করার জন্য,
রাস্তাটা মেরামতের জন্য যাতে কর্তৃপক্ষ নজর পড়ে।
হ্যাঁ, রাস্তাটা মেরামতের জন্য। আমরা কোনো চেয়ারম্যান মেম্বারের কাছে কোনো টাকা পয়সা চাইতেছি না, আমরা চাইতেছি শুধু আমাদের রাস্তাটা মেরামতের জন্য। রাস্তাটা হওয়ার লাগে তাহলে বাচ্চা কাচ্চারা স্কুলে আসা যাওয়ার সুবিধা হবে, আমাদের চলাফেরার জন্য সুবিধা হবে।